চোরেদের রানী, চোরেদের রানী, চোরেদের রানী, চোরেদের রানী।
দিন দুই আগে বঙ্গ সফরে এসেছে ছাব্বিশের বিধানসভা ভোটের দামামা বাজিয়ে দিয়ে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত উনত্রিশে মে আলিপুরদুয়ারের সভা থেকে তৃণমূল সরকারকে যথেষ্ট আক্রমণ শোনা গিয়েছিল তার গলায়। আজ রবিবার সেই সুরই আরও চড়িয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নেতাজি ইন্ডোরে বিজয় সংকল্প কার্যকর্তা সম্মেলন থেকেই দলকে ভোটের লড়াইয়ের ভোকাল টনিক দিয়েছেন। এই সভাতে অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে এ রাজ্যে তিন প্রাপ্তির কথা উল্লেখ করে শাহকে ধন্যবাদ জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অমিত শাহজিকে তিনটে সম্প্রতি তার অবদানের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। पहलगाम में जो हादसा हुआ उसमें बंगाल की तीन बंगाली को एक खूंखार आतंकवादी ने हत्या किया, निर्मम हत्या किया। बिटान अधिकारी का वाइफ सी ए ए में अप्लाई किया, तुरंत उनका पास जानकारी मिला और बिटान अधिकारी का स्त्री का पास सी ए ए का सिटीजनशिप सर्टिफिकेट अमित शाह जी दे दिया। सेकेंड, हमारी हुगली का रिसड़ा बी एस एफ का जवान पी के साहू पाकिस्तानी ने बंधक बनाया था। अमित शाह जी मोदी जी का आदेश में उनको सही सलामत अपने घर वापस कर दिया। अमित शाह जी, हमारी कोच बिहार का फार्मर राजवंशी समाज का उकील बर्मन को बांग्लादेश ने बंधक बनाया था। हमारी गृह मंत्री बी एस एफ को देकर उनको सही सलामत कोच बिहार में वापस कर दिया। मैं आभार प्रकट करना चाहता हूं on behalf of West Bengal people. মেরা যারা আর কিছু বলবো না। ধুলিয়ান শামশেরগঞ্জ কয়েক ঘন্টার মধ্যে বিএসএফ সিআরপিএফ নামিয়ে ঠান্ডা যিনি করেছেন তার নাম অমিত শাহজি। তিনি বাংলাকেও বাংলাকেও এই অত্যাচারের হাত থেকে মুক্ত করবেন। আমি শুধু জানতে চাইব, মোথাবাড়ির বদলা হবে না? হবে তো? ধুলিয়ানের বদলা হবে?
শামশেরগঞ্জের বদলা হবে, হরগোবিন্দ দাসের হত্যার বদলা হবে, চন্দন দাসের হত্যা বদলা হবে, বিটান অধিকারীর হত্যার বদলা হবে, সমীর গুহর হত্যার বদলা হবে, মনীষ মিশরের মিশরের হত্যার বদলা হবে, হিন্দুদের উপর অত্যাচারের বদলা হবে। হবে তো? হবে। বাই বাই করতে হবে হীরক রানীকে। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী।